তো একজন দাদাভাই আর কি আমাকে কমেন্ট করে বলেছিলেন যে তোমার ননদ কি অনেক রিচ ফ্যামিলি, তো সেটারই আমি আজকে উত্তর দিচ্ছি। তো গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি অনেক ভালো আছো। আর আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো এই মানুষটার কথা কি বলবো আমি, মানে যতই বলবো ততই কিন্তু কম হয়। মানে খুবই ভালো দিদিভাই, মানে আর কি আমাকে খুবই ভালোবাসে। তো যখনই আর কি মানে ও যেটাই কিনুক সেটা আমার জন্যেও কেনে, ও আমাকে, আমাদের সবাইকে, বাবুকেও প্রচণ্ড ভালোবাসে। তো আর দিদিভাই যদি যে কোনো একটা জিনিস কেনে না নিজের জন্য, সেটা কিন্তু আমার জন্যেও কেনে ও। তো এইদিকে কতটা রিচ আমি বলতে পারবো না, তবে মনের দিক থেকেও অনেকটাই বড়। আর সত্যি কথা বলতে কি ওদের একটা বিজনেস আছে, তো বিজনেস চালায় যেমন নর্মালি, তো ভালোই থাকে আর কি, মোটামুটি ভালোই বলতে পারো। তো তোমরা দেখতেই পেলে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি। আর এসেছিলাম হচ্ছে আমার দুই ননদ আর ননদের ছেলে আর বাবু আর তোমাদের দাদাভাই, এই কয়েকজন মিলে আর কি চলে এসেছিলাম। তো রেস্টুরেন্টটা ছিল করিমস রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে তোমার ওই পড়ছে অঙ্কুরহাটির এখানে। তো এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এর আগেও আমরা একবার গেছিলাম, তো আবারও এসেছি। ভীষণই ভালো এটা, মানে পুরো টিপটপ ক্লিন একেবারে, আর খাবার দাবারও ভালো, সব কিছু আর কি বেশি মোঘল আইটেম। অ্যাকচুয়ালি এটা মোঘলেরই আর কি রেস্টুরেন্ট, মানে সব কিছু ওরকমই খাবার দাবার পাওয়া যায়। তো এখানের বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো হয়। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো স্টার্টারেই আমরা একটা নিয়েছিলাম চিকেনের আইটেমস, যেটা খেতে খুবই টেস্টি ছিল। তো এই যে বাবু আর কি, দুই বাবু মিলে খাচ্ছে, সবাই আর কি খাচ্ছি আমরা।
এ আমাকে একদম ইয়ে করে না জানো।
আর এটা কিন্তু ভীষণই টেস্টি, ওই তন্দুরি টাইপের একটা ছিল আর কি।
দেখো কিরম বলছে, দেখো ওইভাবে বলে চলে যাবে। ওকে আমার মারতে হবে আরিয়ানকে।
পর একটা ঠান্ডা নিয়েছিলাম, আর এটার নাম হচ্ছে তোমার মজিটো কিউবি, এরকম ধরনের একটা নাম ছিল, কি জানি ভুলেই গেছি।
নামটা কি আগে জিজ্ঞেস তবে জানো
তো চলো, এটা খেতে টেস্টটা কিন্তু ভালোই ছিল, খুব একটা খারাপ না। ছোটোবেলায় যেরকম লজেন্স খেতাম না, সেরকম ধরনের আর কি খেতে এটা মোটামুটি খারাপ না, ভালোই।
কেমন খেতে মিমি?
ভালো লাগছে?
হুম, ইয়ামি।
ভালো কিউই তো এটা,
ব্যাস ব্যাস, আর না
তার মানে ভালো।
আর মেন কোর্সে আমরা অর্ডার করেছিলাম হচ্ছে বিরিয়ানি, মাটন বিরিয়ানি স্পেশাল এখানকার, আর চিকেন ছিল একটা গ্রেভি, আর হচ্ছে যে ওর সাথে ছিল বাটার নান। সবগুলো খাবারই মোটামুটি ভালোই ছিল, খারাপ না। আর তার মধ্যে থেকে সবচেয়ে স্পেশাল হচ্ছে বিরিয়ানিটা, সবাইয়েরই ভালো লেগেছে এখানকার স্পেশাল।
এই যে পচা কথা বলছো, আরিয়ান আছে তো।
দিদি ভাই,
থাক থাক থাক, আর দিতে হবে না। সব পেঁয়াজগুলো খেয়ে নিচ্ছে তো, ওই যে, সব পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছে।
সব ভিডিওটা উঠবে ভাই, তুই কি।
আর এরপর কিন্তু আরও একটা মানে ঠান্ডা অর্ডার করা হয়েছিল, এটা ম্যাঙ্গো দিয়ে বানানো ছিল, কিন্তু ওটার থেকে আর কি টেস্টটা একটু কম, খারাপ না, তবে টেস্টটা একটু কম ছিল এতে। তো চলো খাওয়া হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে।
তো আমরা এখন চলে এসেছি বাড়িতে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকে রাত্রি হয়ে গেছে, ওই সাড়ে নটার মতো বাজে, আর বাবুর কিন্তু সকালে স্কুলও আছে। তো চলো বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।